ইউনূসের পদত্যাগের নাটক দেখলো সারা বিশ্ব, গোটা বিশ্ব দেখলো, সাথে বাংলাদেশও দেখলো। এবং বাংলাদেশের যারা ইউনূসপন্থী রয়েছে, বিশেষ করে অন্ধভক্ত রয়েছে এবং কট্টরবাদীরা রয়েছে, তারা কিন্তু চিন্তায় পড়ে গিয়েছিল ইউনূস পদত্যাগ করবে। আমরা জানি এই যে বাংলাদেশ সরকারের হালটা ইউনূস যখন নিল, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করলো, এবং এই যে ইউনূসের আশা এবং এসে এই যে কট্টরপন্থীদের বারবারন্ত, সেটা কিন্তু বেড়েছে। অতএব কট্টরপন্থী যারা রয়েছে, এই যে ইউনূসের পদত্যাগ নিয়ে তারাই কিন্তু সবথেকে বেশি চিন্তিত ছিল এবং তারা তো এরকম আশঙ্কা করেছিল ভারত হয়তো এবার হাসাহাসি শুরু করে দেবে এবং তাদের দিন হয়তো শেষ হয়ে আসছে। এই যে কট্টরপন্থীদের বারবারন্ত ইউনূসের হাত ধরেই ইউনূস কিন্তু সেটা প্রশ্রয় দিচ্ছে এবং সেটা একবার নয়, বারবার প্রমাণিত হয়েছে বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে। কখনো সংখ্যালঘু বাংলাদেশে যারা রয়েছে তাদেরকে মারধর নিধন করা হচ্ছে, সেই সমস্ত কট্টরপন্থীরা এবং সেই সমস্ত কর্মকাণ্ড করেও কিন্তু বিন্দাস করে বেড়াচ্ছে, কোনো ব্যবস্থা গ্রহণ নিচ্ছে না ইউনূসের সরকার। অতএব এটা তো স্পষ্ট হচ্ছে যে ইউনূসের সায় রয়েছে এবং তিনি কট্টরপন্থীদের ওপর ভর করেই কিন্তু মসনদে বসেছেন। অতএব তিনি কট্টরপন্থীদের কিন্তু নাকচ করবেন না, তাদেরকে কিন্তু সন্তুষ্ট রাখবেন। এবং ইউনূসপন্থী এই যে সমস্ত কট্টরবাদীরা রয়েছে, যে সংগঠন রয়েছে, ব্যক্তিরা রয়েছে, নেতারা রয়েছে, তারা কিন্তু ইউনূসের প্রতি আস্থাশীল এবং তারা কোনোভাবেই চায় না যে ইউনূস তার পদ থেকে ইস্তফা দিক। এবং ইউনূস যদিও বা এটা করবেন না, এটা সবই তার একটা পরিকল্পনা, অর্থাৎ একটা ধূর্ত ব্যক্তি যেভাবে পরিকল্পনা রচনা করেন, অর্থাৎ ইউনূস যে গদি ছাড়বে না এত সহজে, সেটা কিন্তু যারা বুদ্ধিমান খুব ভালো করেই বোঝে। এবং এই সমস্ত কট্টরপন্থী যারা রয়েছে তাদেরকে তো তিনি অক্সিজেন দিচ্ছেন, কার্যত কট্টরপন্থীরা কিন্তু একদম অন্ধভক্ত বা কট্টর সমর্থক বলা চলে ইউনূসের। তারা কিন্তু কোনোভাবেই ইউনূসকে এই যে ইস্তফা দিতে দেবে না এবং তাকে পদ থেকেও যেতে দেবে না। যেতে দেওয়া মানে কি, এদের বারবারন্ত কমে যাবে। এবং সবথেকে বড় বিষয়, শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর এই যে আন্দোলন হলো, কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের পর যখন এই অন্তর্বর্তী সরকার গঠন করা হলো, সেখানে এই যে অন্তর্বর্তী সরকার গঠন করে এবং তার শীর্ষে ইউনূসকে স্থান দেয়া, সেটার সমর্থক ছিল বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন ছাত্র সংগঠন এবং বিভিন্ন সংগঠন কিন্তু ইউনূসকে সমর্থন জানিয়েছিল এবং ইউনূসকে বলা হয়েছিল আগে সংস্কার হোক, তারপরে পরবর্তীতে নির্বাচন হবে। কিন্তু সংস্কার করার পর আমরা দেখছি সেখানে যখন নারী কমিশন বলে একটা জিনিস আসছে, তখন কিন্তু আবার কট্টরপন্থীরা পথে নেমে যাচ্ছে। কোথাও না কোথাও এই বাংলাদেশে কিন্তু আমরা দেখেছি এই যে কট্টরপন্থীদের বারবারন্তির পর কিন্তু এই যে নারী বিষয়ক জিনিসগুলোকে কিন্তু দাবিয়ে দেওয়ার একটা প্রয়াস করেই চলেছে। সব থেকে তার নিদর্শন হলো এই যে বাংলাদেশে সংস্কার করছেন ইউনূস, সেখানে যখন নারী কমিশন আনছেন, তখন দেখছি কট্টরপন্থীরা রাস্তায় নেমে যাচ্ছে এবং ইউনূসকে তো সরাসরি ধমক দিয়ে দিচ্ছেন, আপনি এই ভুলটা করবেন না, শেখ হাসিনার মতো ভুল করবেন না। অর্থাৎ এই যে নারী কমিশন গঠন করা, সেটাকে করতে বাধা দিচ্ছে ইউনূসকে। স্বাভাবিকভাবেই তাহলে বোঝা যাচ্ছে একটা দেশের একটা সিংহভাগ মানুষের বা কট্টরপন্থী যারা রয়েছে তাদের চিন্তা ভাবনা কেমন। এই সমস্ত চিন্তা ভাবনা দিয়ে কি দেশ অগ্রসর হবে? দেশের অবস্থাটা কি হবে? আজ যেমন পাকিস্তান হয়েছে, সেখানে যে কট্টরপন্থীরা রয়েছে তাদের যে বাড়বাড়ন্ত, স্বাভাবিকভাবেই সেখানে অর্থনীতি থমকে থাকবে, শিক্ষা ব্যবস্থা থমকে থাকবে। পাকিস্তানে যেরকম হচ্ছে, বাংলাদেশেও ঠিক তেমনই হতে চলেছে বা হচ্ছে। এবং সাম্প্রতিককালে আমরা দেখলাম এই যে সেনা প্রধান কিন্তু একটা বিষয় স্পষ্ট করে দিয়েছেন, বিএনপি কিন্তু বাংলাদেশের যে রাজনৈতিক দল রয়েছে তারা তো ভোটের জন্য ইউনূসকে হুমকি দিচ্ছেন, কখনো বা এরকম অভিযোগ আনছেন যে ইউনূস চক্রান্ত করছে, এই যে ভোটটা পিছিয়ে দেওয়ার জন্য, তার গদি মজবুত করার জন্য ইউনূস একটা চক্রান্ত করছে, সরাসরি এরকম একটা অভিযোগ আনছে। ইউনূস যে বিষয়টা সামনে এনেছিল যে মানবিক করিডোর করা হবে একটা চট্টগ্রাম থেকে মায়ানমারের রাখাইন প্রদেশ পর্যন্ত, সেটা নিয়েও কিন্তু বাংলাদেশের সেনাপ্রধান কিন্তু আপত্তি তুলেছেন। তিনি বলছেন এটা করার অধিকার একমাত্র নির্বাচিত সরকারেরই রয়েছে, অতএব এটা তো অন্তর্বর্তী সরকার, এই জিনিসটা করার ক্ষেত্রে এই অন্তর্বর্তী সরকারের কোনো অধিকার নেই, ইউনূস সেটা করতে পারে না। কার্যত এই যে নির্বাচিত সরকার, সেটা করতে গেলে কিন্তু ভোটের প্রয়োজন রয়েছে, নির্বাচনের প্রয়োজন রয়েছে, অতএব সেই জিনিসটা খুব তাড়াতাড়ি করা দরকার। এবং তিনি তো ডেডলাইন টেনে দিয়েছেন ডিসেম্বরের মধ্যে এই ভোট করানো উচিত। কার্যত এই বিষয়টা বলার পরে কিন্তু তার বিরুদ্ধে একদম চড়াও হয়েছে, বিশেষ করে কট্টরপন্থী যারা রয়েছে। এখন যেন মনে হচ্ছে একদিকে রয়েছে ইউনূস আর অন্যদিকে রয়েছে সেনা প্রধান, দুজনকার মাঝে কিন্তু দ্বন্দ্ব বেড়ে গেছে। এক পক্ষ কিন্তু সেনা প্রধানের দিকে আঙুল তুলছেন, আর এক পক্ষ যারা রয়েছে তারা কিন্তু ইউনূসের এই যে ছলা গলা সেটা বুঝতে পারছে এবং তিনি যে গদি ছাড়বেন না, এত সহজে ছাড়বেন না, সেটাও কিন্তু বুঝতে পারছেন। সাম্প্রতিক সময়ে যদি আমরা বাংলাদেশের দিকে দেখি, সেখানে কিন্তু সেনাবাহিনী বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু মোতায়েন রাখা হয়েছে। অতএব এরকম একটা আশঙ্কা করা হচ্ছে যারা ইউনূসপন্থী রয়েছে তারা তো ইতিমধ্যে সেনাপ্রধানের বিরুদ্ধে আঙুল তুলছেন, তার বিরুদ্ধে এরকম অভিযোগ আনছেন যে তিনি রাজনৈতিক কথাবার্তা বলছেন যেগুলো তার এখতিয়ারে নেই, সেই সমস্ত কথাবার্তাগুলো তিনি বলছেন। আবার তার বিরুদ্ধে এরকম অভিযোগ আনা হচ্ছে তিনি শেখ হাসিনাকে কেন দেশ থেকে যেতে দিলেন, এটা নিয়েও তিনি প্রশ্নবিদ্ধ হচ্ছেন। পাশাপাশি এই বিষয়টা কিন্তু স্পষ্ট হচ্ছে যে এই যে ইউনূস বনাম সেনা প্রধানের সংঘাত, এটা কিন্তু চরম হচ্ছে। ইউনূসপন্থীরা বরাবরই দাগিয়ে দিতে চাইছে এই সেনা প্রধানকে যে এই যে বর্তমান সেনা প্রধান তিনি ভারতের দালাল। আর কট্টরপন্থী মৌলবাদী যারা রয়েছে বা ইউনূসপন্থী যারা রয়েছে তারা কিন্তু একটা মোক্ষম অস্ত্র ব্যবহার করে, আর সেটা হলো যে কোনো ব্যক্তি যখনই কোনো ন্যায়সঙ্গত কথা বলবে বাংলাদেশে, তাকেই কিন্তু ভারতের দালাল বলে দাগিয়ে দাও। কার্যত এই জিনিসটা কিন্তু প্রখরভাবে কার্যকরী হয়েছে রাজনৈতিক মহলে, আমরা দেখেছি। এই যে বর্তমানে ইউনূস বাংলাদেশের মসনদে বসা, এটা কিন্তু ভারত বিরোধিতা করেই, এই ভারত বিরোধিতার উপর ভর করেই কিন্তু তিনি বসে রয়েছেন এবং এইটাতেই তিনি অক্সিজেন দিচ্ছেন, ভারত বিরোধিতা করো, ভারত বিরোধিতা করো। এবং যত ভারত বিরোধিতা করবে, উন্মত্ত যারা কট্টরবাদী রয়েছে তারা কিন্তু উৎসাহিত হবে। এখনো পর্যন্ত হচ্ছে, তারা সব থেকে বিষয়টা মাথায় রাখছে। এই যখন ইউনূস বলছে পদত্যাগ করব, কার্যত এটা কিন্তু ইউনূস সরাসরি বলেননি, কোনো এক এনসিপি নেতার মারফত বিষয়টা সামনে এসেছে। স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছিল এটা নাটক ছাড়া আর কিছুই নয়। কিন্তু এই বিষয়টা যখন সামনে আসে, এই যে কট্টরপন্থীরা রয়েছে জামাত শিবির, তাদের পক্ষ থেকে বলা হচ্ছে ভারত হাসাহাসি করবে যদি ইউনূস চলে যায়, মানে তাদের মুখ্য বিষয় ভারত হাসাহাসি করবে, এই কারণেই ইউনূসকে পদত্যাগ করা উচিত নয়। তবে এই যে পরিস্থিতি, একদিকে সেনাপ্রধান একদিকে ইউনূস, পরিস্থিতি কিন্তু জটিল হচ্ছে আগামীতে হতে পারে। পরিস্থিতি যে অস্থিতিশীল রয়েছে সেটার যে আরও বৃহত্তর আকার নেবে সেটা বলার অপেক্ষা রাখে না।